এখানে বাঘ আসে
আসে, কম আসে, তবে অগ্রহায়ণ পৌষ মাসে ছাড়া আসে না, যখন মাঠে ধান থাকে।
পৌষ মাসে। বৃষ্টির দিনে কত ঝুঁকি নিয়ে গাড়ি লাগাতে হয়। একটা পঁয়ত্রিশ বাজে, তো দু তিন পিস কলা নিয়েছি আর একটা কেক। তো এটা খেয়ে আপাতত ওই পারে যাব। শুনেছি এখানে বাঘ দেখা যায়, তা আপনি বাঘ দেখেছেন?
না।
এই যে রিভারটা, এই রিভারটার নাম দত্ত রিভার। এই জটিরামপুর ঘাট থেকে এবার ফেরি পার হব। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব সুন্দরবনে, সুন্দরবনের একটা অন্তিম দ্বীপে। তাদের যোগাযোগ ব্যবস্থা, তাদের স্বাস্থ্য, শিক্ষা, সংস্কৃতি সব কিছুই আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। তবে আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তবে বন্ধুরা চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। উপস্থিত হলাম জটিরামপুর ঘাট, যেটা গোসাবা থেকে অটো বা ইঞ্জিন ভ্যান ধরে আসতে হয় বা টোটো ধরে আসতে হয়। এবার এখান থেকে ফেরি পার হলে এই যে নদী, নদীটার নাম হচ্ছে দত্ত রিভার। এই নদীটা পার হওয়ার পরে কিন্তু সাতজেলিয়া। আজকে ওই দ্বীপটাই যাব। তো এখন খেয়া পার হতে হবে। সাতজেলিয়া আর গোসাবার মধ্যে এই জটিরাম ঘাট কিন্তু যোগাযোগ স্থাপন করে। আর এখানে কিন্তু টোটো পেয়ে যাবেন বা অটো পেয়ে যাবেন। এটা হচ্ছে অটো বা টোটো স্ট্যান্ড। তো
জটিরামপুর খেয়াঘাট, সাতজেলিয়া জটিরামপুর।
এটা জটিরামপুর খেয়াঘাট। তা ও সাতজেলিয়া আর এই গোসাবার মধ্যে যোগাযোগ স্থাপন করে এই ফেরিঘাট।
হ্যাঁ,
এখান থেকে কতদূর ফেরি?
এই তো সামনে।
মানে শোনা যায় সুন্দরবনে এই সাতজেলিয়া বা এই পাশে বাঘ দেখা যায়, কি এখানে দেখা যায়?
সেটা যেতে হবে পাখিরালয়। হ্যাঁ, এই দিকটা বাঘটা আসে না, আসলে পাখিরালাটাই বেশি আসে পাখিরা।
ও পাখিরালয়টাই বেশি আছে
হুম, ওখান থেকে জঙ্গলটা তো নদী পার হলেই জঙ্গল।
ওই সাইডটায়, তাই তো?
হ্যাঁ, ওই সাইডটা, এই দিক দিয়ে যেতে হবে পাখিরালয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা জটিরামপুর,
এটা হচ্ছে জটিরামপুর আর ওই পাশে হচ্ছে সাতজেলিয়া।
সাতজেলিয়া।
সাতজেলিয়া তো একেবারে সুন্দরবনের একটা শেষ দ্বীপ।
হুম,
আপনাদের এখান থেকে হসপিটাল কত দূর আছে?
গোসাবা।
গোসাবা আপনাদের কাছে, তার মানে যারা ওই পারে বসবাস করে তাদের।
ওপার থেকে সাতজেলের লোকরা গোসাবায় আসে, আর মোল্লাখালির লোকরা মোল্লাখালি হসপিটাল আছে।
আচ্ছা, ও মোল্লাখালিতে আস আছে, তাই তো?
হুম,
পরে নৌকা আছে।
এখন মনে হচ্ছে খেয়াটা আছে।
আচ্ছা, তাহলে খেয়াটা ধরে নি, যাওয়ার সময় কথা বলবো।
হ্যাঁ,
আসছে, হ্যাঁ, ভালো থাকবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ভালো থাকো।
তো যাই হোক, এবার খেয়াটা পার হয়ে নি। দাদার সাথে কথা বললাম, খুব বল খুব সুন্দর কথা বললো। এখান থেকে কিন্তু সুন্দরবনের যে বেস্ট ফিল সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। এখন কিন্তু ভাটা চলছে। তো দেখুন এই যে, আর এই যে নদীটা, এই নদীটার নাম কিন্তু দত্ত রিভার বা দত্ত নদী বলে। এখান থেকে কিন্তু পাখিরালয় কিন্তু বেশি দূর নয়। ওই যে খেয়া দেখা যাচ্ছে ওই পাশে গেলেই কিন্তু সাতজেলিয়া। সাতজেলিয়া সুন্দরবনের একটা বিচ্ছিন্ন আইল্যান্ড, যেটা ক্যানিং থেকে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত। তো সাতজেলিয়ায় আসতে গেলে প্রথমে আপনাকে ক্যানিং আসতে হবে। ক্যানিং থেকে বাস বা ম্যাজিক করে আপনাকে গোসাবা আসতে হবে, গদখালি। গদখালি থেকে ফেরি পার হয়ে কিন্তু গোসাবা, গোসাবা থেকে আবার অটো ধরে বা টোটো ধরে এই এই ঘাটে, তারপর এখান থেকে আবার ঘাট পার হলে সাতজেলিয়া।
দুর্ভাগ্যের বিষয়, ফেরিটা পেলাম না, ফেরিটা ছেড়ে দিল। যদি একটু হাত দেখাতাম হয়তো দাঁড়িয়ে যেত। তো এখনও আধা ঘন্টা আমাকে ওয়েট করতে হবে। একটা কাকুর দোকানে এসে সবে আশ্রয় নিয়েছি, এই দোকানে একটু বসবো। এখন টাইম বাজে দেখো প্রায় একটা পঁয়ত্রিশ বাজে। তিন পিস কলা নিয়েছি আর একটা কেক। তো এটা খেয়ে আপাতত ওই পারে যাব সাতজেলিয়াতে। ফেরি আসুক, মানে নৌকা আসুক, আর এগুলো খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। জটিরামপুর ফেরিঘাটে দাঁড়িয়ে আছে এখন। আর এই যে রিভারটা, এই রিভারটার নাম দত্ত রিভার। জটিরামপুর ঘাট থেকে এবার ফেরি পার হব। আগের ফেরিটা পেলাম না, চলে গেল, চোখের সামনে দিয়ে মিস হয়ে গেল। ভিডিও করতে করতে আসছিলাম, ওই জন্য লেট হয়ে গেল একটু। তো ফেরি কিন্তু আবার আসছে, ওই যে দেখুন। আর ঘাটে একটা নৌকা রাখা আছে, এটা কিন্তু ট্যুরিস্ট বোট। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশ পুরো মেঘলা, মানে ওয়েদার। আমি ওপারে যাচ্ছি, জানি না ফিরতে পারবো কিনা। এখানকার যোগাযোগ ব্যবস্থা এভাবেই কিন্তু সম্পন্ন হয় এই নৌকার মাধ্যমে। আর এগুলো কিন্তু ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ। ঘাটে কিন্তু নৌকা চলে এসছে, এই যে নৌকা। আর এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই ওই পাশে কিন্তু প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর এই পাশে এখনও হালকা বৃষ্টি হচ্ছে। যাই হোক, নৌকা চলে এসছে। আর এই নৌকায় উঠবো, নৌকায় উঠে ওই পারে যাবো, ওই পারে গেলেই কিন্তু সাতজেলিয়া। তো চলুন এবার নৌকায় উঠে যাই। নৌকা থেকে লোক নামবে এবার। দেখুন দেখুন বৃষ্টি পড়ছে, আর ওদিকে বাইক কিভাবে ভিজে ভিজে তুলছে। তো এইভাবে কিন্তু এখানকার যোগাযোগ স্থাপন হয়। জটিরামপুর খেয়াঘাটে এসে কিন্তু আটকে গেলাম বৃষ্টির কারণে, প্রবল পরিমাণে বৃষ্টি হলো। এবার কিন্তু খেয়া ছেড়ে দেবে, বৃষ্টি একটু হালকা হয়েছে। আর এদিকে দেখুন ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ, আর সবাই ঘরে ফিরছে এখন। তো কিছু করার নেই, নৌকা পার হয়ে এবার ওই পারে যেতে হবে বৃষ্টির মধ্যে। জাহাজটা কলকাতার দিকে যাচ্ছে বোধহয় সম্ভবত। তো এভাবেই কিন্তু এখানকার যোগাযোগ স্থাপন হয় নৌকার মাধ্যমে, এই পার থেকে ওই পারের। যাই হোক, অনেকক্ষণ বসে থাকলাম বৃষ্টির কারণে। এখন টাইম ঠিক দুটো চল্লিশ বেজে গেছে। তো ও পারে যাব, আবার ওপার থেকে আমার ফিরতেও হবে। এখনও কিন্তু বৃষ্টির রেস্ট কাটেনি। বৃষ্টির দিনে কত ঝুঁকি নিয়ে গাড়ি লাগাতে হয়।
তো সাবধানে নামতে হবে, একটু হলেই কিন্তু স্লিপ হয়ে যাবে। আর আমি হ্যান্ডিক্যাপ মানুষ, আমার একটু বেশি খেয়াল রাখতে হবে। দেখো কিভাবে নামাচ্ছে, কি রিক্সে নামাতে হচ্ছে গাড়ি। তো বন্ধুরা, এই মুহূর্তে উপস্থিত হলাম সাতজেলিয়া যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে। আর এখান থেকে কিন্তু এই যে রাস্তা, সামনে কিন্তু ভ্যান স্ট্যান্ড, এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। বিভিন্ন জায়গায় বলতে ছোটো মোল্লাখালী থেকে শুরু করে দরাপপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তো আর এই হচ্ছে ঘাট, এই সোজা ঘাট। তো এখান থেকে এইদিকে বাড়িতে লোক থাকে এদিকে।
একজন আছে, মেয়ে ছেলে।
ও কি অবস্থা, রাস্তা কোন দিক থেকে যায়?
এই এই রাস্তা এখান থেকে, এখান থেকে হ্যাঁ বাড়িতে ওইটা রাস্তা, তো ওখান থেকে যায় না, এইখান থেকে শর্টে যায়।
এই রাস্তা দিয়ে ওই বাড়িতে ঢোকে, এখান থেকে ছোটে। কি অবস্থা,
দুই হাত ভেঙে গেছে আমার, আর কর্ম করতে পারি
আর দু হাত ভেঙে গেছে, তারপর থেকে আর কর্ম করতে পারেনি।
না।
আপনার আপনার পরিবারে কতজন আছে?
আমার পরিবারের চারজন, ছজন, দুটো বাচ্চা আছে।
ও, তো আপনার সংসার চলে কি করে তাহলে?
ওই ছেলে কাজ করে,
ও, আপনার ছেলে কাজ করে। এখন কি নদীতে ভাটা না জোয়ার?
হ্যাঁ ভাটা,
ও, জোয়ার আসলে এখানে জল চলে আসে, এখানে মাছ পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাল ঘেরলে মাছ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই দ্বীপের মানুষ বেশিরভাগ কী কাজের উপর নির্ভর?
এ মধু, কাঁকড়া, জঙ্গলের কাজ বেশি।
জঙ্গলের কাজ। এখান থেকে জঙ্গল কত দূর?
হ্যাঁ, এখান থেকে প্রায় ঘন্টাখানিক যেতে হবে।
এখনও ঘন্টাখানিক গেলে তারপরে জঙ্গল পাওয়া যাবে।
হ্যাঁ, কারণ এই কাদা রাস্তা তো, গাড়িতে গেলে অত টাইম লাগবে না, আধা ঘন্টার মধ্যে চলে যাবে।
হ্যাঁ, এবং হেঁটে। আচ্ছা আচ্ছা, এখানে যারা বসবাস করে তারা তো দুর্দিনেই, মানে খুব পরিস্থিতির উপর, যারা খুব দরিদ্র তারা কি কাজ করে এখানে বেশিরভাগ?
হ্যাঁ, দুদিনেই অবস্থা। হুম, ওই চাষবাসের কাজ,
আচ্ছা, কয় ফসলের জমি এখানে? সব তো দেখছি তলিয়ে গেছে।
এই এক ফসলে।
এক ফসলই হয় এখানে, তাই তো?
হ্যাঁ, এক ফসল হলো, এই চাষের সময় একটু কাজ করবে, কাজ হয়ে গেলে তারপরে সব বাইরে চলে যাবে।
সব বাইরে চলে যায়, বেশিরভাগ মানুষই বাইরে চলে যায় কাজে।
বেশি অংশ বাইরে। এখন তো গ্রামের লোক পাবেন না তো, সব রোয়ায় চলে গেছে।
হ্যাঁ, ও
সব ওই
আচ্ছা, এখানে বাঘ আসে
আসে, কম আসে, তবে অগ্রহায়ণ পৌষ মাসে ছাড়া আসে না। তখন মাঠে ধান থাকে।
পৌষ মাসে? ও, তখন বাঘটা আসে, তাই তো?
হ্যাঁ,
তা বাঘের এসে আপনাদের ভয় লাগে না? বাঘের ভয়
ও জানা যায়, বুঝতে পারা যায়।
জানা যায়? আচ্ছা আচ্ছা।
ওরা কীভাবে আসবে জানো?
হ্যাঁ।
ওরা ওই সময় পেটনি অবস্থা থাকে, এই এঁড়ে বাঘগুলো তাড়ায় তো, সেই তখন ওই মেয়ে বাঘগুলো পার হয়ে চলে আসে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
পার হয়ে এলে ওরা গোয়ালে ঢুকুক, ছাগল ঘরে ঢুকুক, যেখানে ঢুকুক গিয়ে ওরা যদিও মারে, ছাগল হোক গরু হোক যদিও মারে, তো তোমার খাবে না তেমন একটা, ওই দু চার গাল খাবে, খেয়ে ওইভাবে শুয়ে থাকবে, পালাবে না, শুয়ে থাকবে।
হুম। হুম। খেয়ে চলে যাবে। ও, তা আপনাদের ভয় লাগে না বাঘ আসলে?
ওই এলে একটা জিনিস বোঝা যায়, গ্রামে কুকুর বিড়াল আর থাকবে না সেই গ্রামে।
হুম। চেঁচাবে?
চেঁচাবে কি, আস্তে আস্তে সুর করে চলে যাবে।
হ্যাঁ। ও, তখন আপনারা বুঝতে পারেন, তাই? আপনি বাঘ দেখেছেন?
হ্যাঁ, আমি জঙ্গলে কাজ করতাম তো, এক বছর কাজ করেছি, আর যাইনি।
ও, হ্যাঁ
যখনই দেখতে পেয়েছি বলে না আমার বাবার দরকার নেই, খেটে খাবো গ্রামে, জঙ্গলে যাব না।
হ্যাঁ, কিন্তু জঙ্গলে যাব না। কুম আচ্ছা, এই নদীতে কুমির আছে?
ডাকে আমাকে, আমি না।
যে নদীটা,
হ্যাঁ, এই কুমিরের কুমিরের নদী তো।
এটা কুমিরের নদী?
হ্যাঁ,
আচ্ছা, আপনি কুমিরও দেখেছেন?
হুম,
কত অভিজ্ঞতা আপনার। আচ্ছা, আপনি তো অনেক প্রবীণ, মানে আপনি, আপনার বয়স কত হবে?
পঁয়ষট্টি গায়ে।
পঁয়ষট্টি গায়ে। পঁয়ষট্টি। আপনার জন্ম কি এখানে?
হুম, এখানে
তা এখানে যখন বসবাস করছেন, আগে যখন কারেন্ট ঢোকেনি তখন এর অবস্থা কেমন ছিল?
সব ওই লম্ফ কেরোসিন। হ্যাঁ হ্যাঁ,
কেরাসিনের উপর নির্ভর ছিল, তখন এত ঝিকঝাকও তো ছিল না।
না না, সব প্রায় বাড়ি সব লম্ফ চলতো।
আচ্ছা আচ্ছা, প্রায় বাড়ি লম্ফ জ্বলতো, তাই তো?
হ্যাঁ, তারপরে এই কারেন্টেই সেদিন করা পার হলো গতবার।
হ্যাঁ, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ দেখেছেন?
হ্যাঁ, এই তো সাইক্লোন এটা সেটা তো হয়ে গেল, এটা সব তো মাথার উপর দিয়ে গেল।
হ্যাঁ, খুব পেপাসের। হ্যাঁ, বন্যা বন্যা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, বন্যা, আকাশ বন্যা হলো, আর এবারেও তো সেই রকম ভাব দেখছি আকাশ।
এবারও সেই রকম ভাব।
হ্যাঁ
অনেক কিছু জানতে পারলাম এখানে এসে আপনি এই দ্বীপ সম্পর্কে।
হ্যাঁ
এই দ্বীপের নাম তো সাতজেলিয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দিক থেকে বাজার কত দূর আছে আপনাদের?
এই ওই কোনাতে গিয়ে এদিকে ব্যাক করতে হয়, ব্যাক করে আবার সোজা যেতে হয়, গেলে
হ্যাঁ। আচ্ছা, বাজার, তাই তো? তো আপনারা যখন মানে ইমার্জেন্সি কিছু হয় রাত্রিবেলা, তখন আপনার?
তো ওই বাজারে যেতে হয়, বাজারে তোমার ডাক্তার আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এইবার বাজারে গিয়ে উপস্থিত থেকে নিলাম।
হ্যাঁ
এবার দেখা যাচ্ছে যে এখানে সম্ভব না, তখন আমরা গোসাবায় চলে যাই।
হ্যাঁ, গোসাবা।
গোসাবা হসপিটাল।
রাত্রিবেলা গোসাবা নদী পার হওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, তখন পয়সা বেশি নেয়, আর তখন ইমার্জেন্সি যেতেই হবে, করার থাকে।
মানে এই নদী পার হয় রাত্রে? তখন কি পয়সা বেশি লাগে? ও, কিছু করার থাকে না। হ্যাঁ, ভালো থাকবেন।
তো যাই হোক, অনেক কিছু জানতে পারলাম, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, এই দ্বীপে যারা বসবাস করে, মানে একবারে ঘাটের সাইডে যারা, তারা কিন্তু একটু বিক্ষিপ্তভাবে বসবাস করে। দেখুন ওই একটা বাড়ি, তার পাশে ওই আর একটা বাড়ি, তো এইভাবে কিন্তু বাড়িঘর দূর। এখানে চাষবাস হয়, চাষের জমিতে কিন্তু জলে প্লাবিত হয়ে গেছে দেখুন। তো এখন যে পথ দিয়ে হেঁটে যাচ্ছি সেই পথের এক পাশে কিন্তু নদী আর এক পাশে কিন্তু বাড়িঘর দোর। এই হচ্ছে সুন্দরবন অঞ্চলের চিত্র। আর আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে সাতজেলিয়া। তো সাতজেলিয়া মানুষের জীবন সংগ্রামও কিন্তু খুব কঠিন। তো এখানে পাকা বাড়ি খুবই কম, বেশিরভাগ মাটির বাড়ি এবং খড়ের চাল, এইভাবে এখানকার মানুষরা থাকে, ব্যবহার করে। তো চলুন সামনে আরও দেখি। আর আমি প্রতিবন্ধী মানুষ, অনেক কষ্ট করে হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে হয়। তো জানি না কতটা দেখাতে পারবো, তো যতটা পারি দেখানোর চেষ্টা করব। সুন্দরবনের একটা লাস্ট আইল্যান্ডে চলে এসেছি একা একা, এটাও আমার একটা সৌভাগ্যের ব্যাপার, বা এটাও একটা আমার চ্যালেঞ্জ। এখানে যারা মাছ ধরে, যারা মৎস্যজীবী, আর নদীতে যারা মাছ ধরতে চায় তাদের নৌকা কিন্তু এই যে এখানে এখন ভাটা, ওই জন্য জল নেই। যখন জোয়ার আসবে তখন কিন্তু এখানে জলে পরিপূর্ণ হয়ে যাবে। তবে এখানে একটু খেয়াল রেখে চলতে হবে, কারণ সাপের উৎপাত আছে। তো চলুন। ভালো আছেন তো?
হুম।
আচ্ছা, আপনি এই দ্বীপে কতদিন ধরে বসবাস করেন?
তা পঞ্চাশ হবে।
পঞ্চাশ। মানে আপনি কি বিয়ে হয়ে এখানে এসেছেন না আপনার জন্মস্থান এখানে?
বিয়ে হয়ে এসছে।
আচ্ছা, আমি আপনি যখন এখানে বসবাস করছেন অনেক দিন ধরেই, তা ঝড় বৃষ্টি এরকম প্রাকৃতিক দুর্যোগ দেখেছেন?
হুম। হ্যাঁ।
তা যখন প্রাকৃতিক দুর্যোগ হয় তখন আপনারা কোথায় যান বা কি করেন?
হুম। ওই স্কুলে, রাস্তায়।
আচ্ছা, আপনারা বুঝতে পারেন কি করেন, মানে যে প্রাকৃতিক দুর্যোগ আসবে এবার?
খবর দেখি যায়।
ও, খবরে। তা মাইকে টাইকে বলে এখানে?
হ্যাঁ, বলে।
মাইকেও বলে। শুনেছি এখানে বাঘ দেখা যায়, তা আপনি বাঘ দেখেছেন?
না।
বাঘ দেখেননি? তা বাঘ আসে এখানে?
না। না, আসে না, এসে পারে না।
ও, আসতে পারে না, তাই তো? তার আগে বন দপ্তর নিয়ে চলে যায়।
হুম হুম।
তা বাঘ দেখতে গেলে কোন দিকে যেতে হবে?
এই দিয়ে।
আচ্ছা, আর এই দিক থেকে জঙ্গল কত দূরে?
প্রচুর দূর। চার নম্বরে গেলেও দেখা
আচ্ছা, এই এই যে নদীটা, এই নদীটায় কুমির আছে?
হ্যাঁ। আছে, এই সময় কুমির আসবে।
এই সময় কুমির আসে। তা কুমির দেখেছেন আপনি?
না।
মাসিমা, অনেক কথা জানতে পারলাম, ভালো লাগলো, ভালো থাকবেন।
হ্যাঁ।
আসছি তাহলে। হ্যাঁ। আর এই বনু আর এই দাদু মাছ ধরতে গেছিলো নদীতে, তা আজকে হয়নি?
আজ মাছ হয়।
ও, জল ভরবে কখন এখানে?
বর্ষা হলো না,
ও আচ্ছা আচ্ছা। দেখুন এই দাদু আর ছোট একটা বনু, হ্যাঁ, মানে মাছ ধরতে খুব নেশা, তাই তো?
কিন্তু বাড়ি আসি পরে এই হ্যাঁ,
তা অন্যান্য দিন হয় মোটামুটি মাছ?
আর এবছরে বাড়ি একটু নেশা করতে, সামনে বছর দিতে আসবো কেন বা
ও আচ্ছা আচ্ছা, না আপনি কি প্রায় মাছ ধরেন?
না তো চিংড়ি মাছ আর কাঁকড়া ছাড়া খায় না।
ও মানে কাঁকড়া আর চিংড়ি, তাই তো? যাই হোক, মানে নাতি আবদার করেছে মাছ ধরতে যাবে, স্কুল থেকে এসেই দুইজন মানে দাদু আর নাতনি বেরিয়ে পড়েছেন।
হুম।
বাহ, খুব ভালো। আস্তে কাদা লাগছে, পুরো কাদায় ভূত হয়ে গেছে। দেখো, তো আপনাদের এই গ্রামটা দেখতে এসেছি, খুব ভালো লাগলো।
আমাদের গ্রামে এখন জল বড়ি বন্যা হয়ে গেল, পাতা পুঁতি সব ডুবে গেল বাবা।
ও ও আপনাদের বাড়ি কোনটা?
পাঁচ সাত বিঘে জমি চাষ করবো, তাতে এক বিঘে এক হাত দেড় হাত করে পাতা সব জলের তলায়।
মানে আপনার পাঁচ সাত বিঘে জমি? এ বাবা, তো ওগুলো বাঁচানো যাবে না?
এখন বারো নম্বরে কালকে গেলাম, ধান নিয়ে যেতে হবে।
হুম। ও
ধান ওখানে আমার জমি আছে না, ওখানে ভাইরা জমি ধান তুলে দেবে।
আচ্ছা আচ্ছা। ও তা
এই রাস্তার ওই গাং ধারে একেবারে সজনেখালি অফিসে।
ও সজনেখালির ওইদিকে, তাই তো? মানে আপনার কি জন্মস্থানই এখানে?
হ্যাঁ,
এই আপনার জন্মস্থান কি এখানে সাতজেলিয়া?
আমার জন্ম এখানে সাতজেলি।
সাতজেলিয়া, তাই তো? আচ্ছা, যখন
সাতজেলি না, আমার বারো নম্বরে আদি বাড়ি না, হ্যাঁ ওখানে আমার আদি বাড়ি।
ও আদিবাড়ি বারো নম্বরে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক কিছু জানতে পারলাম, ভালো লাগলো, ভালো থাকবেন। এখানে বাঘ দেখা যায়?
আজ জঙ্গলে যাইতে হয়, এইখানে দেখা যায়।
হ্যাঁ, মানে জঙ্গলে গেলে বাঘ দেখা যায়, তাই তো?
হ্যাঁ,
এদিকে গ্রাম অঞ্চলে ঢুকে যায় না গ্রামের মধ্যে মাঝে মধ্যে?
মাঝে মাঝে দেখ।
বন্ধুরা দেখুন, এখানে যারা বসবাস করে তাদের বাড়ি ঘর দুয়ার কেমন, মানে কত দরিদ্রতার সাথে বসবাস করে। এই যে ঘরে, এই ঘরেও কিন্তু মানুষ থাকে। আর দেখুন এখানে কিন্তু বিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে সবাই বসবাস করে। তো দেখুন মাছ ধরতে যাচ্ছে বোধহয়।
না না, ওরা।
এই রুট দিয়ে কিন্তু ভারত বাংলাদেশের যে যোগাযোগ স্থাপন হয় এই রুটটা দিয়েই হয়। দেখুন মাছ ধরে এসছে। সুন্দরবনের সাতজেলিয়ার ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী।